আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে আমরা শিখব বিজয় বায়ান্ন যে ফন্টটা আছে এটা যখন হারিয়ে যায় তখন আমরা কি করব। নাম্বার ওয়ান, এটা দুই কারণে হারায় যায়। এক, এই যে ড্রপ ডাউনের মতো যে বাটনটা আছে নিচে তীর চিহ্ন, এটাতে ক্লিক করলে হারায় যায়। তো সেই ক্ষেত্রে আমরা নিচে এখানে আসে, আসার পরে এখানে আমরা পাবো এই যে এখানে এ- একদম নিচে, হ্যাঁ এই যে মাউসটা ঘোরাচ্ছি এর নিচে এইখানে, এখান থেকে এই যে বিজয় বায়ান্ন পাবেন। তারপর রাইট বাটন ক্লিক করবেন, শো অ্যাজ টপ বার, এখানে ক্লিক করবেন, উপরে পাবেন। আবার আরেকটা কারণে হারায় যায়, সেটা হলো ক্রস চিহ্ন পড়লে। ক্রস চিহ্ন পড়লে তখন কিন্তু আর এখানে থাকে না। তো তখন কোথায় যায়? তখন আমরা যাব স্টার্ট বাটনে বা উইন্ডোজ বাটনে, যে বাটনে হোক এরকম একটা বাটন পাবেন, সেখানে ক্লিক করবেন। এখানে সকল প্রকার অ্যাপসগুলো পাওয়া যায়। ঠিক আছে, একটা উইন্ডোজ যতগুলো অ্যাপস রান করা থাকে তো সব পাওয়া যায়। তো এখানে বিজয় বায়ান্নটা খুঁজে নেবেন, আহ, অথবা আপনার আপনারা এখানে সার্চ করলে পাবেন। তো বিজয় বায়ান্ন খুঁজে নেওয়ার পর ক্লিক করবেন। সেই ক্ষেত্রে আপনার ল্যাপটপের হইতেও পারে যে একবারে এখানে যাবে, অথবা এই যে নিচে যে দেখাইলাম প্রথম যে অপশনটা সেটা হতে পারে। তো এই দুটোই মূলত কাজ। তো আসলে বিষয়টা কীরকম ঘটে যখন আমরা এখানে ক্লিক করি, তো মোবাইল দিয়ে বোঝাই একটু। মোবাইলে কিন্তু তিনটা বাটন থাকে। তো বাটন তিনটার নাম হলো ব্যাক বাটন, হোম বাটন, আর একটা হলো রিসেন্ট অ্যাপস। তো আপনারা হোম বাটন কোনটাকে বলতে বুঝতে পারতেছেন না, যেটা একবারে ক্লিক করলে হোমের দিকে চলে আসে, সব কাটি একবারে চলে আসে। আর আরেকটা বাটন হলো রিসেন্ট অ্যাপস, মানে ওখানে ক্লিক করলে আমরা কয়েকটা অ্যাপসে কাজ করছি, কি কাজ করছি সেটা দেখা যায়, সংক্ষেপে ট্যাপ করে একটা অ্যাপস থেকে আরেকটা অ্যাপসে কাজ করা যায় সেটা। একটা ব্যাক বাটন তো জানেননি কোনটাকে বলা হয়। তো যেটা বিষয়, আমরা যখন এই যে তীর চিহ্নটা এখানে আছে এইখানে যখন ক্লিক করি, তো সেম ভাবে হোম বাটনে একবারে কেটে দিলে যেরকম হয়, তো সেরকম এটা নিচে চলে আসে। আর যদি আমরা একবারে ক্লোজ দিয়ে দেই, আমরা ওই রিসেন্ট যে বাটনটা আছে ওই জায়গা থেকে যদি ক্লোজ অল দেই, সেক্ষেত্রে কি ঘটে? সেক্ষেত্রে আর কোনো অ্যাপস থাকে না, নতুন করে আমাদের অ্যাপসে গিয়ে তারপরে কি করা লাগে, অ্যাপসটাকে আবার রান করা লাগে। সেম কাজটা এখানে ঘটে, যখন ক্লোজ দেই তখন আমরা এখানে আর খুঁজে পাই না। হ্যাঁ, তো খুঁজে না পাওয়ার কারণে, সরি, তো খুঁজে না পাওয়ার কারণে আমাদের আবার সে- এখানে যাওয়া লাগে। যার পরে ক্লিক করার সাথে সাথে কি হয়, অ্যাপসটা রান হয়, তারপর আমরা দেখতে পাই। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।